সো ভাই, কথা হচ্ছে যে প্রোডাক্ট একটা নেবেন টাকা দিয়ে, দুই একশো টাকার জন্য নকল প্রোডাক্ট কিনে নিজের আরো মানে প্রবলেম করার দরকার নাই। দুই একশো টাকা বেশি দিয়ে যাচাই বাছাই করে অরিজিনাল প্রোডাক্টগুলো কিনেন, ভালো একটা রেজাল্ট পাবেন। বাংলাদেশে কোনো একটা জিনিস ভাইরাল হইলে বা কাস্টমার চাহিদা বাড়লেই তার ফেক প্রোডাক্টটা বাংলাদেশে চলে আসে, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Welcome to Hatbazar Facebook page. তো আপনারা আমাদের কাছ থেকে অনেকেই এই জুসগুলো অর্ডার করেছেন, Gluta collagen pink, red sea multivitamin বা গ্লুটা কোলাজেন, এই জুসগুলো অর্ডার করেছেন। কিন্তু এখন মার্কেটে এত পরিমাণে নকল বের হয়েছে যে আমাদের কাস্টমাররা কনফিউজ থাকে। অনেকেই আমাদেরকে বলে যে ভাইয়া অন্যান্য পেজ তো নয়শো, এক হাজার, এগারোশো টাকায় প্রোডাক্ট দিচ্ছে, আপনারা কেন এর থেকে একটু বেশি প্রাইস রাখতেছেন? তো আমরা বিষয়টা নিয়ে খুব চিন্তিত হয়ে পড়ি, কারণ আমরা নিজেরা ইম্পোর্ট করি। আমরা যেখানে নিজেরা ইম্পোর্ট করে হচ্ছে নয়শো এগারোশো টাকায় প্রোডাক্ট দিতে পারি না, সেখানে তারা কিভাবে দিচ্ছে। তারপর আমরা যেটা দেখলাম যে মার্কেটে আসলে নকল প্রোডাক্ট অলরেডি চলে আসছে এবং আমরা একটা স্যাম্পল আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে এসেছি। তো যারা এই প্রোডাক্টগুলোর আসল নকল চিনতে চান, দয়া করে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আজকে আপনাদের কনফিউশনটা দূর হয়ে যাবে। তো ফার্স্টে দেখেন আমার দুইটা প্রোডাক্ট রেখেছি গ্লুটা কোলাজেন পিঙ্কের। আমার এই হাতের ডান সাইডটা হচ্ছে অরিজিনাল, এই বাম সাইডটা হচ্ছে ফেক। আপনারা হয়তো দুইটা প্রোডাক্ট পাশাপাশি রাখার কারণে প্রোডাক্ট দুটার মধ্যে প্যাকেজিং এ হালকা একটু ডিফারেন্স দেখতে পাচ্ছেন। তারপরও আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে প্যাকেটের ভিতরে এবং প্যাকেটের বাহির থেকে কিভাবে আসল নকল চিনবেন। যেমন এই বাম পাশে যেটা, এটা হচ্ছে ফেক। এখানে যে ম্যানিয়াল যে ব্র্যান্ডিং যে ওদের লোগোটা আছে, এটা দেখুন, এটা কিন্তু ব্ল্যাকের উপরে হচ্ছে গোল্ডিশ থাকার কথা, যেটা অরিজিনালটা থাকে ব্ল্যাকের উপরে গোল্ডিশ, কিন্তু এটা হচ্ছে আপনার গ্রিনিশ, মানে সবুজ কালারের মতো থাকে, প্রিন্টটা ভালো হয়নি। ঠিক সেম হচ্ছে গ্লুটা কোলাজেনও কিন্তু অরিজিনালটাতে হচ্ছে গোল্ডেন ব্যাগ থাকবে, কোনো গ্রিন সবুজ অন্য কোনো কালারে থাকবে না। তো ফেকটাতে হচ্ছে এটা থাকবে। এছাড়া প্যাকেজিং কোয়ালিটিও বেশ পার্থক্য আছে, যেটা দুইটা একসাথে রাখলে আপনারা বুঝতে পারবেন। তারপরে এখানে যে সাইডের ইয়েটা কালারটা দেখছেন, এটা কিন্তু পিঙ্ক কালার হবে একদম। আর ফেকটাতে দেখুন সাদার মধ্যে কোনোভাবে আর কি তারা একটা প্রিন্ট করেছে, যতটুকু নকল করা বা কপি করা সম্ভব। হ্যাঁ, তো এখানে কিছু প্যাকেটের বাইরে এরকম কিছু পার্থক্য আছে। ভিতরের যে জুস আছে, এই জুসের মধ্যে পার্থক্য কি সেটা আপনাদেরকে দেখাবো, চলুন দেখে আসি। আরেকটা কথা বলে রাখি, অনেক পেজে হচ্ছে অরিজিনাল প্রোডাক্টের ভিডিও দিবে, কিন্তু প্রোডাক্টটা যখন আপনাদেরকে ডেলিভারি করবে তখন কিন্তু ফেক প্রোডাক্টটা দিয়ে দেয়। সো আপনারা অবশ্যই প্রোডাক্ট যেখান থেকেই নেন, নেওয়ার সময় বা ডেলিভারি ম্যান যখন আসবে পেমেন্ট করার আগে অবশ্যই প্রোডাক্টটা চেক করে তারপরে পেমেন্ট করবেন, তাহলে কিন্তু আর প্রতারণার শিকার হবেন না। তো চলুন এবার আমরা প্রোডাক্ট দুইটি আনবক্সিং করে দেখি পার্থক্য কি কি আছে। প্রথমে আমি অরিজিনালটা যদি খুলি, এই যে অরিজিনালটার ভিতরে তিরিশটা হচ্ছে জুসের প্যাকেট থাকবে, এবং এটা যখন আপনি খুলবেন তখন কিন্তু একটা সুন্দর একটা স্মেল আসবে, বিভিন্ন ফ্রুটের একটা স্মেল আসবে হুম অরিজিনালটাতে। এবং প্যাকেট প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্যাকেট থাকবে, দশ গ্রামের করে একটা প্যাকেট, এরকম তিরিশটা থাকবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। এবং এটা যখন আপনি প্যাকেটটা খুলে তখন হালকা একটু ঘ্রাণ নেবেন, খুব সুন্দর একটা স্মেল পাবেন কিন্তু, হ্যাঁ, বিভিন্ন ফ্রুটের। আর ফেকটা যদি খুলি দেখি ফেকটার মধ্যে কি কেমন ঘ্রাণ। ফেকটার মধ্যে আপনি কোনো ফ্রুটের স্মেল পাবেন না, একটা আর্টিফিশিয়াল একটা স্মেল পাবেন এবং স্মেলটা খুব একটা সুবিধার না। এখানে এখান থেকে কোনো আপনি ফ্রুটের স্মেল পাবেন না। এটা আপনি যখন প্যাকেটটা খুলবেন তখনই বুঝতে পারবেন কোনো সুন্দর একটা ফ্রুটের স্মেল থাকবে না। এবং এই প্যাকেটগুলো হচ্ছে একেবারে বাংলাদেশে যে শ্যাম্পু, দুই টাকা দামের শ্যাম্পু থাকে, শ্যাম্পুর মতো প্রত্যেকটা প্রোডাক্ট লাগানো থাকে। এর পাটেটাতে হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল থাকবে। এবং একটা প্রোডাক্ট যদি আমি, এটা হচ্ছে অরিজিনালটা, অরিজিনালটার যে প্রোডাক্ট সেটা হচ্ছে মেইন প্যাকেট যেরকম থাকবে, ভিতরে প্রোডাক্টটার প্যাকেজিংটাও প্রায় একই রকমই থাকে। হ্যাঁ, যাই হোক, এখন আমরা এই অরিজিনালটা একটা গ্লাসে ঢালবো এবং ফেকটা একটা গ্লাসে ঢেলে দেখবো কালার কেমন আসে বা টেস্টটা কেমন হয়। আপনাদেরকে দেখানোর জন্য দুই গ্লাস কাঁচের গ্লাস আমরা পানি নিয়েছি। তো আমরা দেখি যে জুসের পানির সাথে মিক্স করলে কি পার্থক্য আসে। তো ফার্স্টে ফেকটা মিক্স করে দেখি কোনো কালার আসে কিনা। আচ্ছা, পাউডারটা দেখেন, ফেকটার পাউডার কেমন, এটা হালকা পিঙ্কিশ, হ্যাঁ, কিন্তু কোনো ফ্রুট বা কোনো স্মেল মানে নাই ফেকটাতে। তো এটা আমি দিয়ে দেখি কালার কেমন আসে। আচ্ছা, এটা ফেকটা দিলাম, এবার অরিজিনাল যেটা সেটা দিই। অরিজিনালটা কিন্তু আপনি প্যাকেট খোলার পর একটা সুন্দর ফ্রুটের স্মেল পাবেন, এবং যখন আপনি একটা করে স্ট্রেস ছিলবেন তখনও কিন্তু আপনার খুব একটা সুন্দর একটা ফ্রুটের স্মেল পাবেন। হ্যাঁ, স্ট্রবেরি বা এই টাইপের একটা ফ্রুটের স্মেল পাবেন। তো এটা ঢেলে দেখি কি হয় অরিজিনালটার কালার। তো আমি এখনো চামচ দিয়ে নাড়াচাড়া করি নাই, তার মধ্যে আপনারা কালারের যে পার্থক্য এটা কিন্তু বুঝতে পারতেছেন যে এটা ফেকটা যে আর্টিফিশিয়াল কালার ইউজ করা হয়েছে এবং অরিজিনালটা কিন্তু খুব সুন্দর একটা পিঙ্কিশ কালার চলে এসেছে। আমি এখনো চামচ দিয়ে নাড়াচাড়া করি নাই, দেখতে পাচ্ছেন যে এটা খুব সুন্দর একটা পিঙ্কিশ ফ্লেভার আসছে। পার্থক্যটা তো বুঝতে পারছেন প্রোডাক্টের কালার কত ডিফারেন্স। আর এটা তো ভাই, এটা তো আমি জীবনেটা আমি মুখে দিব না ফেকটা। এটা এটা যেহেতু কোনো ঘ্রাণ নাই, আমি টেস্টটাও নিব না, কারণ আমি কোনো রিস্ক নিব না, বাট আমি অরিজিনালটা একটু টেস্ট করে দেখবো অবশ্যই।
খুবই সুন্দর একটা টেস্ট। আপনার এটাতে কিন্তু কোনো সুগার অ্যাড করতে হবে না, এটা খুবই সুন্দর একটা ফ্রুটি একটা ফ্লেভার পাবেন, যেহেতু এটা বিভিন্ন ধরনের ফলের এক্সট্রাক্ট করে ইনগ্রিডিয়েন্ট, হাই রিচ ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি করা হয়েছে অরিজিনালটা। টেস্টও কিন্তু খুব ভালো। এটা আমি ভাই টেস্ট করবো না, কারণ আমার নিজের হেলথের প্রতি নিজের একটা কেয়ার আছে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন যে কি অবস্থা। আমাদের কাছ থেকে যদি প্রোডাক্ট অর্ডার করেন ডেলিভারি ম্যানের সামনে এভাবে সব আপনার ইচ্ছা মতো যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।